আইয়ুব খান 31 দফা বাস্তবায়নে যে লিফলেট বিতরণ করা হবে, ওই লিফলেট সম্বন্ধে আলোচনা করবেন। আপনারা সবাই ওইটা পড়বেন, ঠিক আছে? আর আমাদের নেতার জন্য দোয়া করবেন। আমাদের নেতা এমপি পদপ্রার্থী, তার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
মানুষের উপর বাক স্বাধীনতার পুরা হরণ করে মানুষকে নির্যাতন করা হয়েছে। আমাদের নেতাকর্মীদের বিভিন্ন মামলা হয়রানি করে বাড়ি ছাড়া করে রাখা হয়েছে, বিভিন্ন অত্যাচার নির্যাতন করা হয়েছে। তারপরেও আমরা, আমাদের দল একটি শান্তিপূর্ণ আন্দোলন সংগ্রামের মাধ্যমে ছাত্র জনতার আন্দোলনকে একাত্মতা ঘোষণা করে এই সরকারের, ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে এই সরকার ক্ষমতা ছেড়ে এই দেশ থেকে পালায়ন করেছে। কিন্তু এই সরকার পালায়ন করলেও চক্রান্ত কিন্তু থেমে নেই। তারা বারবার চক্রান্ত করে নির্বাচনকে কালবিলম্ব করছেন। আবার কিছু দল আছে ইসলামী লেবাস ধরে বিভিন্ন অজুহাত দিয়ে এই নির্বাচনকে কিন্তু বানচাল করার প্রক্রিয়ায় কিন্তু তারা সক্রিয় আছে।
দৈনিক আজকের বাংলা .নেট।